রাত 11টা, ঘাটাল থানার রানীর বাজার এলাকার এক গৃহস্থের বাড়িতে রাতের খাবার বাড়তে বসবেন বলে তোড়জোড় করছেন বাড়ির বৌমা। সে সময় গ্রিলের ফাঁকে রাখা আসন আনতে গিয়ে শুনতে পান গ্যাস সিলিন্ডারের কাছ থেকে কেমন একটা হিস হিসে শব্দ ভেসে আসছে। সন্দেহ হলো, একটু ভালো করে দেখতেই রহস্য উন্মোচন হলো। কিন্তু রহস্যের কারণ জেনে সেই মুহূর্তে ভয়ে সিটিয়ে গিয়েছিলেন বাড়ির সকলে। বাড়ির মধ্যে ওই অত রাতে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে তা থেকে উদ্ধার পাবেন কি করে সেই চিন্তাই করছিলেন পরিবারের সদস্যরা। রাতের খাবার খাওয়া লাটে উঠল। বিপদমুক্ত হতে সময় লাগলো আরো ঘন্টাখানেক, মানে রাত 12টা পেরিয়েছে। কি ছিল সেই শব্দের উৎস যার কারণে সবাই ভয়ে সিটিয়ে গিয়েছিলেন, আর কি করেই বা বিপদ কাটলো ওই অত রাতে, চলুন সেটা দেখতে থাকি। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
গোগরো সাপ
গোবরা দত্ত আওয়াজটা আমি শুনেছি।
দেখে নিয়েছে।
ভালো করে ছবিটা
মানে সিলিন্ডারে বেশ ভালো করে জুরুত করে বসে আছে।
এই সাইডে যাওয়া
আজকে
এলা
বের করাতে দাঁড়াও না,
বাবু ফোনটা
টর্চ টর্চ টর্চ। ও গোদা গোখরো, এবারে গোদা সাপ, এটা গোখরো। এই কাজটা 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 একবার কাছে কর। ও ওদিকে নয়, আর সবসময় আর দিকে।
হ্যাঁ,
টর্চটা একদম বিশাল জ্বলছে তাহলে।
আমি খালি আওয়াজটা যা শুনেছি, শুনে আমি অনেকেরকে ফোনটা করেছি, আপনার নাম্বারটা ছিল নি, কিন্তু অনেকেরকে আমি জাস্ট ফোনটা করেছি।
ও কি লাইট রে ভাই, তোর ওই লাইটটা হলে আমার এটা চাইনি ফেলা।
একটু সরে চলো, একটু সরে চলো, একটু সরো তোমরা তো।
বাবা যা গর্জন করছে রে ভাই, বিরাট বড়।
কালকে কালকে অসিত বাবুকে দেখাবো, বাবু কালকে অসিত বাবু মুখোপাধ্যায়কে দেখাবো আমি ভিডিওটা, ওনার বাড়িতে কাজ করছি।
বিরাট বড়। পিছনে আমার পেছনে ভয়।
আরে পিছন দিকে জায়গা ছাড়লে আমি পালাই।
আমি এখন ভিডিওটা অনেককে পাঠিয়ে দেবো।
কাছে কর না, দূরে। বিরাট বড় গোখরো। এটা কিন্তু পুরুষ, মেয়ে নয়, এটা পুরুষ। কাছে কর, কাছে কর, একবারে কাছে কর না।
দেখা যায় উৎপাত চালাবে না কদিন।
এই
আপনাদের স্যারের খুব শরীরটা খারাপ।
এটা তো চরমভাবে বিষ সাপ।
এই আছে তো।
এইটা এত গন্ধ, এসে তখন এইটা দিয়ে ঢুকে গেছে।
আরে কতক্ষণ ধরে ভিডিও?
হ্যাঁ, ওই দিক দিয়ে এসে ফাঁক দিয়ে ঢুকে গেছে।
এই তো
এর ন্যাজটা খুব গেঁথে দেয়, ন্যাজটা একটা কাঁটার মতো থাকে, গেঁথে দিচ্ছে।
হ্যাঁ। ও।
হ্যাঁ, কি করণীয় আমাদের একটু সেগুলো বলে দাও।
এই তুই এদিকে আয়।
ওইদিকে।
আমরা যেটা চিনি সেটা আমরা গোখরোভাবে ইয়েতেই চিনি,
কেন গোখরো বলা হয় একে?
ওই যে গরুর খুরের মতো যে ইয়েটা দাগ,
দেখুন এর পেছনে, ফোনার পেছনে একটা ইউ আকৃতি আছে, ওটাকে বলা হয় গোখুরে, মানে গোখরো, গোখুরে থেকেই গোখরো এসছে।
গরুর খুরের মতো দাগ।
আচ্ছা বলুন তো, আমি তো এখন সাপ রেস্কিউ করছি, এটি গ্রামটির নাম কি?
নিয়ল বাজার
নির্মল বাজার। সাপে কাটলে প্রথম করণীয় কি
90 মিনিটের মধ্যে হাসপাতাল,
বলুন? কার যার যা বলার আছে বলুন।
90 মিনিটের মধ্যে হসপিটাল।
90 মিনিটের মধ্যে হসপিটাল। আর কেউ কিছু বলবেন? সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে কোনো ব্যক্তিকে যদি সাপে কামড়ায়, 100 মিনিটের মধ্যে ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। সাপে কাটার পর কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ সেটা দেখার কোনো প্রয়োজন নেই, আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেওয়া চলবে না। কেন চলবে না? যদি ওই সাপটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, সেক্ষেত্রে কি হবে? র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গহানি হবে। র্যাসেল ভাইপার মানে চন্দ্রবড়া সাপ কামড়ালে অঙ্গহানি হয়। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছে গেলে কি হয়? ওঝার কাছে গেলে বিভিন্ন রকম ওঝা বুজরুকি করে, পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন ওঝা বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে আমি আর পারবো না, তোমরা সময় অতিক্রান্ত করে দিয়েছো। সব থেকে, এই যে একটু চুপ করুন না, সব থেকে ভালো রকম জিনিস রাইট, RIGHT, right মানে সঠিক পদ্ধতি একটু শুনে রাখুন। আর মিনস রিঅ্যাসিওরেন্স, আর মানে কি? রিঅ্যাসুরেন্স, মানে কোনো ব্যক্তিকে সাপে কেটেছে তাকে আশ্বস্ত করুন যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কোনো ব্যাপার নাই, হসপিটালে নিয়ে গেলেই বাঁচবে। R means reassurance. I immobilization. Immobilization mean কোন রকম ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, যেখানে সাপ কাটবে তার কোন রকম নাড়াচাড়া চলবে না। I means immobilization. GH go to hospital immediately, nearest block স্বাস্থ্যকেন্দ্র। GH means go to hospital immediately, মানে তোমাকে হসপিটালে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে খুব তাড়াতাড়ি। T for tell to doctor for treatment. বুঝাতে পারলাম? সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। নাম্বার 3, কোনো রকম ওঝার কাছকে যাওয়া চলবে না। মানে 2023 সালে মানুষ চাঁদে গেল, আমরা ওঝার কাছকে যাচ্ছি, আমরা কতটা নিচে নামছি। আর আমি যেটি করলাম এটি কেউ করতে যাবেন না, কারণ এটা হচ্ছে দুঃসাহসিক কাজ,
ওটা মাথা খারাপ। তাহলে তো আপনাকে ফোনটা করতাম না, তাহলে তো করে নিলাম।
এটা কেউ করবেন না। ও আমাকে যতটা পেরেছে জড়িয়েছে, জোড়ার ক্ষতি নেই, আমি খুলে নেবো। একটা বস্তা নেবো,
বস্তা
সিমেন্টের থলি
না নেবো না, ইউরিয়ার থলি বা বড় থলি নেবো।
তাহলে
বড় থলি।
কিভাবে জড়িয়েছে বুঝতে পারছো?
আরে পুট্টির থলে দাও না, পুট্টির যে খালি হচ্ছে সে তুলে দাও না।
তাহলে তো আপনার নাম্বারটা আমি আপনার স্যারের ছেলের কাছ থেকে নিতাম না।
আর দেখো বিষ দাঁত দুটো, দেখো বিষ দাঁত, এই যে ভাই লাইটটা জ্বালো, এই যে উপরের দুটো বিষ দাঁত দেখো, ওই দুটো বিষের থলি,
এই যে এই যে এই যে দাঁত,
এই ওই চিপ থলি হবে নাকি?
ওই যে
দেখো দেখো
ওই দুটো হচ্ছে বিষ থলি, এই দুটো,
ওই
ওই যে উপরে
ওই যে উপরের দুটো বিষ থলি,
ওই যে দাঁত বের করছে দেখ উপরে,
এই যে
ওতে সরু সরু দুটি দাঁত আছে, আক্সের মতো দুটি দাঁত, ওইটাই থলি।
এরকম ওই আংশির মতো।
ওই যে দাঁত বেরোচ্ছে দেখ এই দিকটায়।
আর এসব কামড়ালে কি হয় জানেন কি? এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে, রক্ত জাম হয়ে যাবে, চোখ দুটো একটু ঢুলঢুল করবে, গলাটা বসে যাবে, আমরা মৃত্যুর মুখে চলে যাব।
হুম হুম
এটা অ্যাকচুয়াল দুধে গোবর বলে কিছু নেই, সবই গোখরো। কোন সাপের সঙ্গে অন্য কোন সাপের ক্রস হবে না, মিলন হবে না।
না বলছি এই থলি হবে না,
এটা গোখরো গোখরোর সঙ্গেই মিলন হবে।
ইউরিয়া থলি দাও না, ইউরিয়া বা ডিএপি।
কই দেখি কি থলি, কই থলিটা দেখি আগে।
থলিটা নাই বলছি।
হ্যাঁ হয়ে যাবে
এই তো ওই না,
না না, এটা বড় চাইছে, এটা
হবে নি।
এইগুলো খালি কিনে নিয়ে বলে ঠিক আছে।
ঠিক আছে।
আমাকে ভিডিও করতে দিন দেখি আগে। ফোনটা রেখে দাও এক সাইডে দিয়ে তারপর ধরবো।
তোমাকে আমি ধরতে দেবো না, তুমি ছাড়ো।
আপনি ধরুন।
দেখো এটা আমার মতো হবে, আমার মতো। ও আমাকে কামড়ানোর জন্য অনেক কিছু চেষ্টা করছে, কিন্তু হবে না। তুলেছ? ঠিক আছে, আর কিছু হবে না কিন্তু। দেখে নাও।
ওই যে ঘর মালিককে
হয়েছে হুইজ ঘর মালিক?
সে বাইরে, সে বোম্বাইয়ের, বোম্বাইয়ের
ও ঘর মালিক বোম্বাইয়ের।
ভিডিও কলে দেখছে।
আচ্ছা ঠিক আছে।
দেখে দেখে সাবধানে করুন, কথা বলতে পারবেন, তাই সবাই সাবধানে।
দেখেনি তুই লোক নিয়ে এসে ধরতে।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।